আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স আজকে ৮ দিন। ৮ দিনের বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চঞ্চল হয়ে গেছে। এই বাচ্চাগুলোরে এখন এই যে পেপারের মধ্যে আর রাখা যাইতেছে না, এরা পেপারগুলো অনেক ছিঁড়া টুকরা টুকরা করে ফেলে।
বাচ্চা
বাচ্চাগুলোর বয়স ৫ দিন বা ৬ দিন পর্যন্ত এরা পেপারে রাখা যায়, পরে পেপারে এরা অনেক ছিঁড়া ফেলে, মানে টুকরায়া পেপারগুলো ছিঁড়া টুকরা টুকরা করে ফেলে। পেপারগুলো পরিষ্কার করাও ঝামেলা। আর দেখেন পেপারগুলো কি করছে, একদম ছিঁড়া টুকরা টুকরা করে ফেলছে। আমি তো প্রায় অনেক দিন ধইরা এই দেশি মুরগির সাথে যুক্ত আছি, দেশি মুরগির খামার দিছি। বাচ্চা যদি ঠিকঠাক মতো হিটটা থাকে তাহলে বাচ্চাগুলো যেরকম চঞ্চল হইব, সবগুলো বাচ্চা সমান হইব, কোনো ছোট বড় হইব না বা বোর্ডিং অবস্থায় কোনো বাচ্চা মারা যাইব না। দেখেন মাশাআল্লাহ, একটু খেয়াল রাখলেই হয় বা হিটটার দিকে একটু মনোযোগ দিলেই হয়, আর একটু পরিষ্কার রাখলেই হয়।
সিগারেট করছিল বাচ্চা গেল, আবার খালি করে।
যেরকম পেপার ৩ বার চেঞ্জ করে দিলে, পরে খাবার পানি ৩ বার করে দিয়ে দিলে। আমি মূলত এই বাচ্চাগুলোর বোর্ডিং করি হলো নিউমাইসিন আর অ্যামোক্সিসিলিন, এই দুইটা ওষুধ দিয়া। আর এগুলোর সাথে সকালবেলা পানির পিএইচ দেই, দুপুরবেলা টক্সিন দেই, আর রাতে B1 B2 আর লাইসোভিট দিই। কিন্তু নিউমাইসিন আর অ্যামোক্সিসিলিন এই দুইটা ওষুধ 24 ঘন্টায় থাকে। যে পেপারগুলো চেঞ্জ করে দিতেছি, এই যে নতুন পেপার দিয়ে দিছি, এই পেপারগুলো বড় জোর আধা ঘন্টা ১ ঘন্টা থাকবো, পরে এরা একদম এই পেপারগুলো ছিঁড়া টুকরা টুকরা করে ফেলবো। মানে পেপারগুলো আর ভালো থাকতেছে না, এগুলো রে খামারে এখন নিয়ে যাবো। এই যে খাবার দিয়ে দিতেছি, আর খাবার পাত্রের মধ্যে যে ময়লা পড়ছে ময়লাগুলো পরিষ্কার করে দিতেছি। একটু পরিষ্কার রাখলেই জিনিসগুলো খুব সুন্দর থাকে, বাচ্চাগুলো সুস্থ থাকে। আর এখন এগুলো একটু ডাইকা দিমু যাতে হিটটা থাকে। এইভাবে যদি না ডাইকা দেই, আমি যতই লাইট দেই কিন্তু হিট বের হয়ে যাইব, হিট থাকবো না। এরকম ভাবে ডাইকা দিলেই হিটটা থাকে আর কি। আর পানির পাত্রগুলো এখন চেঞ্জ করে দিব, নতুন পানি দিব আর কি। একটু পানি পাত্রগুলো ভালোভাবে ধুইয়া পরিষ্কার করলে, পরে খাবার পাত্রগুলো একটু পরিষ্কার করে রাখলে মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।